প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা জানেন আগামী ২৪ আগস্ট জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম বর্ষের পরীক্ষা শুরু হতে যাচ্ছে। প্রথম দিনে যে পরীক্ষাটি দিয়ে এই পরীক্ষাটি শুরু হতে যাচ্ছে সেই কোর্সের নাম হচ্ছে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস। আমি মূলত আজকে আপনাদেরকে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাসের উপর সাজেশন প্রদান করব। মূলত এই স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাসে আমাদের তিনটা পার্ট থাকে। প্রথমে ক বিভাগ, এখানে হচ্ছে এক কথায় মূলত ১২টি প্রশ্ন থাকবে। এই ১২টি প্রশ্ন থেকে আপনাকে মোট ১০টি প্রশ্ন অ্যান্সার করতে হবে। এবং দ্বিতীয় যে খ বিভাগটি রয়েছে সেখানে থাকে হচ্ছে ৮টি প্রশ্ন। এই ৮টি প্রশ্ন থেকে আপনাকে ৫টি। এবং তৃতীয় যে বিভাগটি থাকবে রচনামূলক ১০ মার্কের, সেখানে আপনার থাকবে হচ্ছে মোট ১০টি প্রশ্ন, সেখান থেকে আপনাকে অ্যান্সার করতে হবে হচ্ছে ৫টি প্রশ্ন। তা আমরা প্রথমে এই যে ক বিভাগের যে প্রশ্নগুলো রয়েছে সেগুলোকে আমরা পরবর্তীতে দিয়ে দিব, কিন্তু খ অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্ন এবং যে রচনামূলক প্রশ্নগুলো রয়েছে ১০ মার্কের সেগুলো সম্পর্কে আপনাদেরকে বলার চেষ্টা করব। প্রথম অধ্যায়ের ক্ষেত্রে আমরা মূলত হচ্ছে যে প্রশ্নগুলোকে প্রাধান্য দিব তার মধ্যে একটা প্রশ্ন প্রায়ই এসে থাকে। আপনার পড়ার সময় যে বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন, আপনার পরীক্ষার যে সালটি থাকবে, অর্থাৎ যেই সালে পরীক্ষা হচ্ছে ওই সাল না, আপনি ব্যাচ অনুযায়ী যেই সালটিতে আছে, যেই সালের পরীক্ষার্থী হিসেবে পরীক্ষাটি দিবেন, ওই সালের ঠিক ইমিডিয়েট আগের সালটিকে আপনাকে বাদ দিতে হবে। যেহেতু আগামী ২৪ তারিখ অনার্স ২৩-২৪ সালের যে পরীক্ষার্থীরা রয়েছে তাদের ২৪ সালে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে এই ২০২৫ সালে এসে, তাই মূলত তারা ২৪ সালে পরীক্ষার্থী, সেজন্য তারা হচ্ছে তার এক বছর আগের ২০২৩ সালের যে প্রশ্নটি আছে তারা সেটা বাদ দিয়ে পড়বেন। এখন আমরা যদি ২৩ সালের প্রশ্নটা বাদ দিই তাহলে আপনাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নটি দাঁড়ায় হচ্ছে ২০২২ সালের যে পরীক্ষার্থীরা যেই প্রশ্নপত্রটিতে পরীক্ষাটি দিয়েছিল সেই প্রশ্নপত্রটি আপনাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। ধারণা করা হয়ে থাকে যে ২০২২ সালের প্রশ্ন থেকে আপনাদের ৭০% প্রশ্নই সেখান থেকে কমন পড়বে। আমরা প্রথম অধ্যায় থেকে যদি আমরা আপনাদেরকে পড়তে বলি, সেক্ষেত্রে প্রথম যে প্রশ্নটি সেটা হচ্ছে বাংলাদেশের ভৌগোলিক অবস্থান বর্ণনা করো। এই একটা প্রশ্ন আপনাদেরকে পড়তে হবে। এখান থেকে আরেকটি প্রশ্ন এসে থাকে নর্মালি, সেটা হচ্ছে বাঙালি একটি সংকট জাতি ব্যাখ্যা করো। অর্থাৎ বাঙালি যে সংকট জাতি কিভাবে আসলো, বাঙালি জনগোষ্ঠীর উৎপত্তি, সেগুলো সম্পর্কে এই প্রশ্নটাতে আলোচনা করতে হবে। তৃতীয় আমরা আরেকটি প্রশ্ন হচ্ছে মূলত সংস্কৃতির সমন্বয়বাদিতা বলতে কি বোঝায়, এই প্রশ্নটাও গুরুত্বপূর্ণ। এবং ধর্মীয় সহনশীলতা বলতে কি বোঝায়, এই চারটা প্রশ্ন থেকেই মূলত এক কিংবা দুইটি প্রশ্ন আসবে বলে আশা করছি। এবার যদি আমরা পরের অধ্যায়ে যাই, সেখানে আপনাদেরকে পড়তে হবে হচ্ছে লাহোর প্রস্তাবের মূল প্রতিপাদ্য বিষয় কি ছিল এবং অখণ্ড স্বাধীন বাংলা গঠনের প্রস্তাব সংক্ষেপে আলোচনা করো। এই দুইটা প্রশ্ন থেকেই একটা প্রশ্ন থাকবে বলে আশা করা যাচ্ছে। অন্যদিকে আরেকটি প্রশ্ন হচ্ছে পূর্ব এবং পশ্চিম পাকিস্তানের মধ্যে, অর্থাৎ ৪৭-এর পরে পাকিস্তান শাসনামলে পূর্ব ও পশ্চিম পাকিস্তানের মধ্যে যে অর্থনৈতিক বৈষম্য ছিল সেটা সম্পর্কে আলোচনা করতে পারে এবং এটা সংক্ষিপ্ত আসার সম্ভাবনা রয়েছে ব্যাপক এবং এটা আসবেই ধারণা করা যাচ্ছে।
এবং আরেকটি প্রশ্ন আছে হচ্ছে মূলত 1952 সালের যে ভাষা আন্দোলন সেটার পটভূমি সম্পর্কে আলোচনা, এবং আপনাকে পড়তে হবে যে আইয়ুব খানের শাসনামলে এই অঞ্চলে একটি মৌলিক গণতন্ত্র চালু করা হয় দুই পাকিস্তান মিলে। এই মৌলিক গণতন্ত্র জিনিসটা কি সেটা সম্পর্কে আপনাকে আলোচনা করতে হবে। এটা 4 মার্কের জন্য। মূলত এখন আমি যতগুলো প্রশ্নই বলছি সবগুলো 4 মার্কের প্রশ্ন। এরপরে আপনাকে আরেকটা বিষয়ে একটু ধারণা রাখতে হবে, সেটা হচ্ছে 69 সালে আইয়ুব খানের বিরুদ্ধে যে আন্দোলন হয়ে যেটা গণ অভ্যুত্থানের রূপ নিয়েছিল, সেই 69 সালের গণ অভ্যুত্থানের গুরুত্ব সম্পর্কে আপনাকে ধারণা রাখতে হবে। এছাড়া আমাদেরকে জানতে হবে হচ্ছে অপারেশন সার্চলাইট জিনিসটা কি। 71 সালে এই বাঙালি জনগোষ্ঠীর উপর যে পরিচালিত যে অপারেশন ছিল, সামরিক অপারেশন, সেই অপারেশন সার্চলাইট সম্পর্কে আপনাদের ধারণা রাখতে হবে। আরেকটি প্রশ্ন এখানে দেওয়া আছে যে মুজিবনগর সরকার, যেহেতু বাংলাদেশে গত 5ই আগস্ট গত বছরের সরকার পরিবর্তন হয়েছে, সেই জন্য এখানে মুজিবনগর সরকার, ঐতিহাসিক 7ই মার্চের ভাষণ কিংবা বিগত সরকারের সাথে রিলেটেড যেসব প্রশ্ন রয়েছে সেসব প্রশ্নগুলো আমাদের এই আমলে এসে খুব বেশি প্রয়োজন আছে বলে মনে হয় না, এগুলো পড়ার প্রয়োজন আছে বলে মনে হয় না, কারণ এগুলো পড়লে আপনার পরিশ্রম বৃথাই যাবে, কারণ এই ধরনের প্রশ্ন আসার সম্ভাবনা একেবারেই বলা যায় যে 0%। এছাড়া একটা প্রশ্ন গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে মুক্তিযুদ্ধে স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের ভূমিকা আলোচনা করো, এবং এই প্রশ্নগুলো কোনো দলীয় রাজনীতির সাথে রিলেটেড না, সেজন্য এই প্রশ্নগুলো অবশ্যই আসবে। এবং আরেকটি প্রশ্ন হচ্ছে মুক্তিযুদ্ধে বুদ্ধিজীবী হত্যাকাণ্ডের চিত্র, অর্থাৎ বুদ্ধিজীবী হত্যাকাণ্ডের চিত্র এবং নারীদের ভূমিকা, এই দুইটা থেকে যে কোনো একটা প্রশ্ন আসবে ধরে নিতে পারেন। এই মোট হচ্ছে 10 থেকে 12টা প্রশ্ন বললাম। এই 10 থেকে 12টা প্রশ্ন পড়লেই মোটামুটি 5 থেকে 6টা প্রশ্ন অ্যান্সার করার মতো আপনার কমন পড়বে। আপনাকে অ্যান্সার করতে হবে 5টা, মোটামুটি 6টা, তার চেয়ে বেশি আপনি কমন পাবেন। এবার হচ্ছে আমরা যাচ্ছি হচ্ছে পরবর্তী যে বিভাগ রচনামূলক, সেখানে থেকে আমরা মোটামুটি 8 থেকে 10টা প্রশ্ন দিব। সেখান থেকে আশা করছি 8টাই কমন পড়বে, কিন্তু আপনাকে 8টা অ্যান্সার করতে হবে না, আপনাকে অ্যান্সার করতে হবে 5টা। এই 10টা প্রশ্নের মধ্যে প্রথমে আপনাকে যে প্রশ্নটা পড়তে হবে সেটা হচ্ছে বাংলাদেশের মানুষের আর্থসামাজিক জীবনধারায় ভূপ্রকৃতির প্রভাব আলোচনা করো, এই একটা প্রশ্ন। দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে বাংলাদেশের জনগণের নৃতাত্ত্বিক পরিচয় দাও, বাংলাদেশের জনগণের নৃতাত্ত্বিক পরিচয় দাও। এবং তৃতীয় যে প্রশ্নটি রয়েছে লাহোর প্রস্তাবের পটভূমি আলোচনা করো, তিনটা। 4 নম্বর প্রশ্নটি হচ্ছে লাহোর প্রস্তাবের মূল প্রতিপাদ্য বিষয় কি ছিল এবং লাহোর প্রস্তাবের যে তাৎপর্য সেটা বিশ্লেষণ করুন। এরপরে আপনাকে যে প্রশ্নটি বলছি সেটা হচ্ছে 5 নম্বর প্রশ্ন, পাকিস্তানের যে দুইটি অংশ ছিল পূর্ব এবং পশ্চিম পাকিস্তান, এই দুইটি অংশের মধ্যে সামাজিক ও অর্থনৈতিক যে বৈষম্য ছিল সেটার বিবরণ, এই প্রশ্নটি পরীক্ষা আসতে পারে।
এছাড়া আপনাকে আরেকটি প্রশ্ন পড়তে হবে, সেটা হচ্ছে 1952 সালের ভাষা আন্দোলন। 6 নম্বর প্রশ্ন, 1952 সালের ভাষা আন্দোলনের পটভূমি ব্যাখ্যা করো। এই প্রশ্নটি আপনাকে পড়বেন। 7 নম্বরে আছে বাঙালি জাতীয়তাবাদ বিকাশে ভাষা আন্দোলনের গুরুত্ব আলোচনা করো। এবং 8 নম্বরে আপনাকে পড়তে হবে হচ্ছে যুক্তফ্রন্ট নির্বাচন কেন হয়েছিল এবং এই যুক্তফ্রন্ট নির্বাচনের গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। এই হচ্ছে 8 নম্বর। এবং বাকি অন্যগুলো প্রশ্ন আছে যেগুলো আমাদের প্রয়োজনে। 70 নির্বাচন গুরুত্বপূর্ণ নয়, 6 দফা এখন আর গুরুত্বপূর্ণ নয়, যেহেতু বাংলাদেশে সরকার পরিবর্তন হয়েছে। এবং আপনি 9 নম্বর প্রশ্ন হিসেবে পড়তে হবে আপনাকে যেটা, সেটা হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধে বৃহৎ শক্তি যেগুলো রয়েছে তাদের ভূমিকা কি ছিল, যেমন জাতিসংঘ, ভারত, চায়না, চীন, মার্কিন যুক্তরাষ্ট্র, সোভিয়েত ইউনিয়ন, এই রাষ্ট্রগুলোর ভূমিকাটা কি ছিল। এবং আপনাকে সর্বশেষ 9 নম্বর প্রশ্ন হিসেবে আপনাকে পড়তে হবে মুক্তিযুদ্ধে বুদ্ধিজীবী হত্যাকাণ্ডের উপর একটি নিবন্ধ রচনা করা। এবং সর্বশেষ 10 নম্বর প্রশ্ন, সেটা হচ্ছে 1972 সালের যে সংবিধানটা প্রণয়ন করা হয় বাংলাদেশ স্বাধীনের পরে, এই সংবিধানের বৈশিষ্ট্যগুলো কেমন ছিল, মূলনীতি কেমন ছিল, এগুলো সম্পর্কে আপনাকে আলোচনা করতে হবে। এই 10টি প্রশ্ন রচনামূলক, এখান থেকে মোটামুটি 5টি প্রশ্ন আপনি নিশ্চিত পাবেন, ভাগ্য ভালো হলে 8টাও পেতে পারি ইনশাআল্লাহ। আর এই প্রশ্নগুলো পড়েই আপনারা প্রিপারেশন নিয়ে আগামী 24শে আগস্ট পরীক্ষার হলে যাবেন, সেখানে কমন পাবেন। ধন্যবাদ, শুভকামনা রইল সবার জন্য। আসসালামু আলাইকুম।